ওয়ালাউ শাআ আল্লাহু মা আশরাকু, যদি আল্লাহ রাব্বুল আলামিন চাইতেন তাহলে তারা শিরিক করত না। আল্লাহ পাক রাসূলকে বলে দিচ্ছেন যে আপনি এত পেরেশান হওয়ার দরকার নাই মুশরিকদেরকে নিয়ে। আল্লাহর মাসিয়াত, আল্লাহর ইচ্ছা শক্তি, মাসিয়াতুল্লাহ, আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে পৃথিবীর একটা মানুষও শিরিক করত না। তাহলে মানুষ শিরিক করে কি আল্লাহর ইচ্ছায়?
না,
তাহলে কি হবে?
তার নিজের ইচ্ছাই করে, তার ইস্তেতাআত আল্লাহ বান্দার
হ্যাঁ, মানে আল্লাহ পাক মানুষকে কোনো কিছুতে বাধ্য করেন নাই। মানুষের সামনে আল্লাহ পাক দুটি রাস্তা, ওয়া হাদাইনাহুন নাজদাইন, আল্লাহ পাক বলছে আমি তার সামনে দুইটা রাস্তা দেখাই দিচ্ছি, বা দেখাই বলে দিচ্ছি যে এটা জান্নাতের রাস্তা, এটা জাহান্নামের রাস্তা।
দেখাই।
এবার সে যেদিকে যেতে চায় এটা তার ইচ্ছা, এখতিয়ার। তাহলে কেউ শিরিক করতে চাইলে এটা সে নিজের থেকে করে, কিন্তু আল্লাহ চাইলে, আল্লাহ যদি এখানে হস্তক্ষেপ করেন তাহলে সে শিরিক করতে পারত না। ওয়ামা জাআলনাকা আলাইহিম হাফিজা, আর আমি আপনাকে তাদের উপরে হেফাজতকারী হিসাবে পাঠাই নাই। ওয়ামা আনতা আলাইহিম বিওয়াকিল, আর আপনি তাদের ওয়াকিলও নন। ওয়াকিল মানে তত্ত্বাবধানকারী, রক্ষাকারী, এরকম তাদের এই দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি।